হঠাৎ করে মনে পড়লো রাতের রান্নাটা আমার পুরো বাকি। তিশানকে একটু পড়াতে বসিয়েছিলাম, ওর স্কুলের অনেক হোমওয়ার্ক বাকি ছিল, তো ওগুলো আমি করাচ্ছিলাম। তখন বাজে রাত 9টা 10-15। হঠাৎ মনে পড়লো, যা রাতের রান্নাটা তো করা হয়নি। তড়িঘড়ি উঠে প্রেশারে আগে দুটো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে তিশানের আনন্দ দেখেছেন, ওকে তো আর পড়তে হবে না, ওই জন্য আমার সামনে সামনে ওইভাবে নেচে বেড়াচ্ছে। এদিকে ফ্রিজে দেখলাম কিছু সবজি আছে, সব একটু একটু করে বের করে নিয়েছি। একটা বেগুন, তিনটে কাঁকরোল, একটা আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এগুলো দিয়ে সুন্দর একটা মাছের রেসিপি করব। আর ওদিকে মাছটা আমি বের করে বেসিনে জলে ভিজিয়ে দিয়েছি, বরফটা গলতে থাকুক। আর এদিকে আমি এগুলো সব রেডি করে নিই। খুব তাড়াহুড়ো আমাকে রান্নাটা করতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর ওর বাবা তো সারাদিন অফিসে তো কিছু খায় না, হালকা কিছু টিফিন করে, তো রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খায়। তো আজ দেখছি আমার কপালটা বেশ ভালোই, উনি 9টার মধ্যে খায়। তো আজকে এখনও আসেনি, একটু বর্ধমানে গেছে কোনো একটা কাজে, তো আসতে একটু দেরি হচ্ছে। আর আমার ওইদিকে রান্নাটা আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। তো বেগুন, কাঁকরোল, আলু কেটে জলে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেডি করে নিয়েছি। চলুন আগে এগুলো একটু ভেজে নিই, মাছটা ততক্ষণ বরফ গলতে থাকুক। এখন মাছ ভাজার অপেক্ষা করলে আমার এদিকে আবারও দেরি হয়ে যাবে। তো আমি কড়াইতে একটু জিরে আর গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, ওটা দেবো আমি তরকারিতে। আর এই তরকারিটা খেতে এত টেস্টফুল হয় না, তো বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। মানে সবজিগুলোও খাওয়া হলো, মাছটাও খাওয়া হলো। আর রাতে সবসময় ঝাল ঝোল রিচ এগুলো একটু খেতে চায় না এরা, তো আমি ওই জন্য এইভাবে রান্নাটা করছি। তো বেগুন, ঘি করলা, আলু সব আমি আলাদা আলাদা করে পার্ট করে ভেজে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যেই সব ভাজা হয়ে যাবে। তাড়াতাড়ি রান্নার এই সমস্ত পদ্ধতি অবলম্বন করতে হয়, আলাদা আলাদা করে ভাজার এখন একদমই সময় নেই। তো আমি সব একটু করে হালকা ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার আমি এগুলো তুলে নেব। আর ওদিকে আমার মাছটাও বরফ এতক্ষণে নিশ্চয়ই গলে গেছে। তো এই যে দেখুন, আমি মাছ নিয়ে নিয়েছি 4 পিস। তো মাছের মধ্যে আমি নুন হলুদ ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তার মধ্যেই মাছগুলো ভালো করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে তুলে নিয়েছিলাম। আর ওই মাছ ভাজার তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, একটু দিয়েছিলাম নুন, একটু হলুদ, আর দিয়েছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম পরিমাণ মতো একটুখানি জল। দিয়ে ভালো করে মশলাটা এইভাবে কষে নিয়েছি। তারপরে যখন তেলটা ছেড়ে দিয়েছিল, ওই মশলার মধ্যে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে ভালো করে এইভাবে নেড়েচেড়ে নিয়ে উপর থেকে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। তো এইভাবে সবজিটা রান্না করলে খুব খেতে ভালো লাগে। ঝোলটা যখন আমার এই পর্যায়ে ফুটছিল, দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মাছগুলো, আবারও একটু ঢেকে দিয়েছিলাম। দেখলেন তো সবজি দিয়ে মাছের রেসিপিটা কি তাড়াতাড়ি রেডি করে ফেললাম।
নামানোর আগে উপর থেকে জিরে আর গোলমরিচ ভেজে রেখেছিলাম, ওর গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো দেখুন আমার রান্না একদম কমপ্লিট, আর রান্নাটাও হয়েছিল অসাধারণ। তো এই ছবিটা আমি পোস্ট করেছিলাম, অনেকেই বলেছিল দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে নিশ্চয়ই ভালো হবে। তা সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি আগে তৃষানের খাবারটা রেডি করে নিলাম, ওর আবার কাল স্কুল আছে, ওকে আগে খাইয়ে শুইয়ে দিয়ে তারপরে আমরা খাবো। উনিও এসে গেছে, তো আমি রাতের খাবারটা সবাইকে দিয়ে দেবো, আগে তৃষানকে খাইয়ে তারপরে। তো আজকের রান্নার ব্লগটা আমার কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।